শুভ সকাল। আমরা এই যে 7:30 বাজে, আমরা দুজনে চা, দু কাপ চা নিয়ে দুজনে বসে গেছি। এই যে পর্বতদা রেডি হয়ে গেছে, বাজারে যাবে বলে রেডি হয়ে গেছে।
Good morning.
এই যে দুজনে দু কাপ চা খেয়ে এবার পর্বতদা বাজারের দিকে হাঁটা দেবে। সকালবেলায় পর্বতদার বাজারে যাওয়া চাই। চলুন চা খাই, চাটা খাওয়া যাক। ঠিক আছে, গুড মর্নিং সকালবেলা সবাইকে। সকালবেলা পরিবেশটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর একদম সবুজ গাছের পাতা।
চায়ে ডুবিয়ে চা খেয়ে বিস্কুট খেতে আরো সুন্দর লাগে।
সকালবেলা এক কাপ চা একদম সারাদিনের মানে এনার্জি, তাই তো?
হ্যাঁ,
এক কাপ চা অনেক এনার্জি এনে দেয়।
গরম গরম চা না হলে ঠিক সকালবেলা হয়।
ঠিক আছে, চলো সকালবেলায় এখান থেকেই শুরু হলো। আমরা বারান্দায় বসে আছি, বসে বসে দেখছি, আর এই যে লোক রাস্তা দেখছি, লোকজন দেখছি, আকাশটাও খুব পরিষ্কার, সাদা হয়ে গেছে, সাদা আকাশ, নীল আকাশ, সাদা না নীল আকাশ।
আকাশটাও খুব পরিষ্কার এখন।
ঠিক আছে, চলো চাটা, আবার চাটা খেয়ে নিই।
আবার সন্ধ্যের পর থেকে বৃষ্টি আসবে।
এই যে সব রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছে, ড্রেন পরিষ্কার হচ্ছে। এই যে সবাই সকালবেলা সবার যে যার কাজ সে তাই করতে লেগে গেছে। আমাদেরও কাজ, এবার যাব বাজারে, আমরাও কাজে লেগে যাব। ঠিক আছে, চলো সকালবেলা এক কাপ চা হাতে নিয়ে, এই যে চা, এক কাপ চা নিয়ে শুরু করলাম। ঠিক আছে, দিনটা শুরু করলাম। চলো, নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ আপনাদের স্বাগত। আজকে শনিবার, বাজে এখন 9টা। এসে গেছি রান্নাঘরে, করছি বেগুনি, খাবে এই যে মুড়ি, তার জন্যে হচ্ছে বেগুনি। ওই যে কড়াই গরম হয়ে গেছে তেল, একটা করে বেগুন নিয়ে এই যে এইভাবে বেসনে চুবিয়ে আর এই যে কড়াই ছেড়ে দিলাম। ঠিক আছে, পর্বতদা বাজারে গেছিলো, বাজারে প্রচুর জল, রাস্তায় জল। আমাদের বাড়ির এলাকায়, আমাদের এইখানকার এলাকায় জল এখনও নামেনি, সেই জন্য পর্বতদা বাজারে যায়নি, প্যান্ট গুটিয়ে ঘরে বসে পড়েছে। এই যে পর্বতদা এখন ওষুধ আনতে যাবে সেটা ভাবছে, এই যে প্যান্ট গুটিয়ে পর্বতদা রাস্তায় জল, যেতে পারেনি, অর্ধেক রাস্তা দিয়ে ঘরে ফেরত এসেছে, ফেরত এসে বসে পড়েছে। আমার এই যে স্নান হয়ে গেছে, আমার এই যে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে পুজো করে নিয়েছি। এখন পর্বতদা ওষুধ আনতে যাবে, ওই জন্য ওষুধের প্রেসক্রিপশান নিয়ে বসেছে। এই যে মুড়ি দেবো, মুড়ি খেয়ে যাবে ওষুধ আনতে।
আম বের করেছি, এই যে দুটো আম, দুজনার দুটো আম মুড়ির সঙ্গে খেয়ে নেবো। আর তেলে ভাজা অনেকদিন খায় না, আজকে বললো একটু তেলে ভাজা দিয়ে মুড়ি খাবো, বেগুনি তাহলে করো। রাস্তায় জল যেতে তো পারলো না, আনার ছিল একটু শাক টাক আনার ছিল, পর্বতটাকে শাক এখন আজকে আর শাক সেরকম নেই, আছে একটা ডাঁটা আছে, কাটোয়া ডাঁটা, দেখি কি খায়, আসুক আগে, আগে বাইরে থেকে ওষুধটা নিয়ে চলে আসুক। আর মুড়ি বের করেছি দুজনার, পর্বদা তো অল্প মুড়ি খায়, অল্প মুড়ি বের করেছি, বেগুনি আর আম দিয়ে খেয়ে নেবে। আর এই ছোলা বের এনেছিলাম, ছোলা ভাজবো বলে ছোলা একদম ফোটেনি, কি ছোলা কি জানি, ছোলা মোটে ফোটেনি, শুধু তেলের মধ্যে দিয়ে আর নামিয়ে দিলাম, একটু কিছু ফুললো না। আর একরকম ছোলা আনে, সেই ছোলাটা খুব ফোটে, একদম বড় বড় দোকানের মতন ফুটে যায়। ঠিক আছে চলো বেগুনি টেগুনি করে নিই, নিয়ে মুড়ি টুড়ি দিয়ে আবার দেখা হচ্ছে। চলো সকালবেলাটা এই বেগুনি দিয়েই শুরু করলাম। ঠিক আছে, উৎসব বাঙালিদের উৎসব এক এক করে এবার হচ্ছে, দুর্গা পুজোর দিকে এবার আস্তে আস্তে এগোচ্ছে। এখনও পুজো বাকি আছে কতগুলো, জামাই ষষ্ঠী হয়ে গেল, দশহরা হয়ে গেল, এবার এখনও মঙ্গলবারে জয় মঙ্গলবারের লাস্ট মঙ্গলবার আছে, তারপরে বিপত্তারিণী আছে, বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ আছে। ঠিক আছে চলো, হয়ে গেছে, বেগুনিগুলো দিয়ে দিই, মুড়িটা দিয়ে দিই, দিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, গুড আফটারনুন বন্ধুরা, এই যে দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, রান্নাই হচ্ছে। করবো এই যে মাছের মাথা নিয়ে এসেছিলো, এই যে মাছের মাথা একটু আলু দিয়ে রসা রসা বানাবো। আজকে একদম খুব হালকা রান্না করছি, একদম তেল মশলা খুবই কম দিয়ে, আর আইটেমও অনেক কিছু করিনি, আর গরমে পাচ্ছি না, সব পুজোটা মিটে গেছে, প্রচণ্ড গরম আর রোদ্দুর উঠেছে প্রচণ্ড। একটুখানি রান্না করছি আর গিয়ে পাখার তলায় বসছি, ওই জন্য আজকে গরমে বেশি কিছু রান্না করিনি। কদিন ধরে খুব পেট গরমের খাবার খাওয়া হয়েছে, লুচি, তারপরে জামাই ষষ্ঠীর একটা খাওয়া হয়েছে, ওই জন্য একটু একদম হালকা রান্না করছি। একটুখানি শুধু মাছের এই মুড়োটা এনেছিল, মাছের মুড়োটা দিয়ে একটু কালকে করেছিলাম ঝোল, ঝিঙের ঝোল খেয়েছিল, আজকে ওই জন্য আর ঝোল করবো না, পরপর দুদিন ঝোল ভালো লাগবে না, ওই জন্য আজকে ঝোল করবো না। আজকে এই মাছের মুড়ো দিয়ে আর এই যে আলু দিয়ে, এই যে আলু মাছের মুড়ো দাঁড়ান আলু দিয়ে মাছের মুড়ো দিয়ে একটু তরকারি করব, ওই রসা রসের ঝোল ঝোল মতন একটু করবো, ওই দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর তো আম তো আছেই গরমকালে, তো এখন গরমকাল ভোর তো আম, আমের সিজন, এখন আম তো খাওয়া হবে। ঠিক আছে চলো এই পর্যন্ত এই রান্না বান্না করি, রান্না বান্না করে নিয়ে তারপর আবার খেতে দিতে হবে। পর্বতদা গেছিলো আজকে, পর্বতদা বাজারে যেতে পারেনি, রাস্তায় জল, ঘুরে এসেছে। কালকে সব ছিল সেই সবই রান্না করছি। ওই জন্য আজকে পর্বতদা শাক গেছে মিসিং হয়ে, শাক আছে রোজ শাক চাই পাতে, আজকে শাক ওই জন্যে নেই। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, রান্নাটা সেরে নিই। রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে। এখন এই জ্যৈষ্ঠী মাসে মনে হচ্ছে এরকমই হবে, গরম রোদ গরম রোদ। ঠিক আছে চলো আবার তো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে, খাবার নিয়ে ঘরে পালাবো, বাইরে বসতে পারছি না এত গরমে। ঠিক আছে চলো এই পর্যন্তই হলো, আবার পরে দেখা হচ্ছে। রান্নাটা আগে গুছিয়ে করে নিই। ঠিক আছে, গিয়ে বসছে। পর্বতদার খাবার এই যে বাড়া হয়ে গেছে, থালায় দিয়ে দিয়েছি পর্বতদার। আজকে সিম্পল রান্না করেছি, একদম কোনো কিছু রান্না নাই। এই যে দাঁড়ান ধরে দিই আগে পর্বতদাকে। হ্যাঁ এই যে ভাত, পটল ভাজা আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা কালিয়া, আর এই যে আমটা আছে, দাঁড়াও আমটা দিয়ে দিই। খাওয়ার পরে আজকে একটু আম খেয়ে নিও আর কি। আজকে অনেক রকম আইটেম হয়নি, দু রকম মাত্র হয়েছে।
হ্যাঁ,
পর্বত একটু অনেক রকম হলে খেতে ভালোবাসে।
আমার তো মেন শাকটাই নেই আজ,
হ্যাঁ আজকে পর্বতদা শাক আনতে পারেনি, বললাম তো কেন আনতে পারেনি, সেই জন্য ওই আজকে এই রান্না করেছি।
এক হাঁটু জল রাস্তা।
ঠিক আছে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া দিয়ে দিই, খেতে দিয়ে দিই, খেতে বসে যাও, বাজে তো 1:45। ঠিক আছে চলো আবার বিকেলবেলা চা খাওয়ার সময় দেখা হচ্ছে, আমারও খাবার বেড়ে নেবো। ঠিক আছে চলো টাটা। গুড আফটারনুন বন্ধুরা, এই যে বসিয়েছি একটু বিকেলবেলার তরকারি, বরবটি আলু পেঁয়াজ দিয়ে একটু তরকারি করছি, আর এদিকে একটু ডিম সেদ্ধ হচ্ছে, এই এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি হচ্ছে। রাত্রে খাবার করে নিয়েছি চা বিস্কুট, পর্বতদাকে চা দিয়ে আসি, চা খাবে অনেকক্ষণ বলেছে। আমি রান্না বসাবো বলে বলি চা একটু দেরি করি বসাবো। পর্বতদা এখন টিভি দেখছে, এই যে পর্বতদা এখন টিভি দেখছে। ঠিক আছে কেন চাটা খাও, ঘরেই চা দিয়ে দিলাম। পর্বতদা নাহলে চা খেতে দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য ঘরেই চা দিয়ে দিয়েছি। চা খেয়ে আবার রুটি করবো, আটা মাখা হয়ে গেছে, রুটিটা করবো। চাটা খেয়ে নিই, চাটা খেলে প্রচণ্ড গরম। আজকে কিরম গরম লাগছে তোমার?
হেভি গরম লাগছে।
প্রচণ্ড গরম লাগছে, গরমে একদম পাচ্ছি না। সারা দুপুর এসি চলেছে, আবার রাত্রিরেও মনে হচ্ছে এসি চালাতে লাগবে।
এই এখন ছাদে চলে যাবো।
পর্বতদা বলছে আরে ঘরে থাকবো না, এখন ছাদে চলে যাবো। ছাদে একটু হাওয়া দিচ্ছে, বলছে ছাদে চলে যাবো। প্রচুর গরম, গরমটা মোটে যা হবে তো জ্যৈষ্ঠী মাস এখন তো হবেই, বৈশাখ জ্যৈষ্ঠী মাস তো গরম লাগবেই। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। পর্বতদাকেও চা দিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। রান্নাটা বসিয়েছি, রান্নাটা হোক ততক্ষণ। সকালবেলা আর বিকেলবেলা আর কি সংসারে রান্না বান্না, খাওয়া দাওয়া। ছেলে আসবে, আসলে দেখি ওকে একটু কী করতে পারি। হয়তো ওখানে সেই তো সেরকমভাবে গুছিয়ে রান্না নিজে নিজে করে, এরকম কি রান্না করে তার কোনো ঠিক নেই। আসলে তো পর্বতদা খুবই খুশি, ছেলে বাড়ি আসতে শুনলে পর্বতদা খুবই খুশি। পর্বতদা বা ছেলেকে কী খাওয়াবে না খাওয়াবে চিন্তা ভাবনা আগে থেকে শুরু করে দেয়। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। চাটা ঠান্ডা হয়ে গেছে?
না না, এই গরমে চা।
হ্যালো বন্ধুরা, বাজে এখন 10:15। পর্বতদাকে খেতে দেবো, পর্বতদাকে খেতে দিই। আম নিয়েছে, যদি খাই তো খাবো, যদি না খাই তো না খাবো। ঠিক আছে চলো খেতে টেতে দিই। পর্বতদা বসে গেছে মনে হচ্ছে। হ্যাঁ পর্বতদা বসে গেছে,
পরোটা বসে গেছে, পরোটার খিদেও পেয়েছে।
বসে গেছে। এই যে খাবার দিয়ে দিচ্ছি, খিদে পেয়েছে, খাবার খাবে তো। দুটো রুটি, দুখানা রুটির তো বেশি খাও না। এই যে একটা আর এই একটা, দুটো রুটি, দুটো রুটি আছে।
আর কাঁচা লঙ্কা দিয়ে
এই যে বরবটি তরকারি, কাঁচা লঙ্কা দিয়ে বরবটিটা তুলতে পারছি না।
আলু বরবটির তরকারি, কাঁচা লঙ্কা,
আর পটল ভাজা, এই তো পটল ভাজা আছে, না চারটে পটল ভাজা তোমায় দিয়ে দিই। হ্যাঁ পটল ভাজা খেতে পর্বতদা খুব ভালোবাসে, ওই জন্য বেশি করে প্রিয় হচ্ছে পটল ভাজা।
পটল ভাজা আমার প্রিয়।
পর্বতদার কোনটা প্রিয় আর কোনটা প্রিয় না।
পটল ভাজা, বেগুন ভাজা আর শাক ভাজা, এই তিনটে দিয়ে আমার ভাত খাওয়া যাবে, মাছ মাংস লাগবে
পর্বতদাকে ধরে দিই। আর ডিম সেদ্ধটা কি এতে দিয়ে দেবো, বাটি ধরে দেবো, বাটিতে দেবো।
না। হলে পাতেই দিয়ে দাও,
এই যে পর্বতদা রাত্রির খাবার এই যে দিয়ে দিয়েছি।
ভালো খাবার।
হ্যাঁ পর্বতদা খেয়ে নিই। আমারও আছে এই যে বরবটি আলুর তরকারি, রুটি আমারও আছে, এই যে রুটি আছে আর দুটো ভাত আছে। এই যে দুটো ভাত আছে, দুটো ভাত নিয়ে নেবো। সকালে ভাত দুটো বেশি হয়ে গেছিলো। আর একটা আম আছে, যদি পর্বত রাত্রে আম খাবে না, যদি আমি খাই তো খাবো, না খাই তো না খাবো, তবু একটা বের করে রাখলাম। ঠিক আছে চলো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন,
টাটা। আর খুশিতে থাকবে।
আর খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, দিয়ে আমার সাথে থাকবেন। আর আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, আজ তাহলে আসি, টাটা।